ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। বিশ্বের মমিন মুসলমান নর নারী যে যেখানে আছেন সকলকেই জানাই ঈদুল আজহার শুভেচ্ছা অভিনন্দন। পবিত্র ঈদুল আজহার ঈদের নামাজ মমিন মুসলমান ভাইয়েরা ময়মনসিংহ মার্কাজ মসজিদ এর ভিতরে নামাজ আদায় করেছেন। নামাজ আদায়ের শেষে মানুষ যার জির বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছেন, বাড়িতে যাবেন মহান আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার জন্য। যার যেমন সাধ্য আছে সেই সাধ্য অনুযায়ী কুরবানি করিবেন। আল্লাহ পাক আমাদের ইচ্ছা বাসনাগুলি পরিপূর্ণ করুন। আল্লাহ পাক যেন আমাদের কুরবানি কবুল মঞ্জুর করেন। বিশ্বের নর নারী যে যেখানে আছেন আল্লাহ পাকের নৈকট্য লাভ করার জন্য আপনারা সবাই আল্লাহ পাকের হুকুমগুলো মেনে চলুন। যে যেখানে থেকে আমাদের এই অনুষ্ঠান শুনছেন সকলকেই জানাই Kobi Chan Miah ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। ভেদাভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহ পাকের নৈকট্য লাভ করার জন্য আমরা একে অপরের সাহায্য সহযোগিতা নিব। নামাজ শেষে বাড়ির উদ্দেশ্যে মানুষ রওনা হয়েছে, দেখতে পাচ্ছেন নামাজ ভেঙে গেছে, সারিবদ্ধভাবে মানুষ যাচ্ছে। মার্কাজ মসজিদের সামনে যে রাস্তাটুকু দেখতে পাচ্ছেন, এই রাস্তার জন্য হয়তো মানুষের একটু ভোগান্তি হয়েছে, তারপরেও ভোগান্তি নয়, আল্লাহ পাক রহমত করেছেন।
লাইভ খাড়া করে দিন, খাড়া করে মোবাইল খাড়া করে দিন লাইভ।
ধীরে সুস্থিতে মানুষ রাস্তা পাড়ি দিচ্ছেন। মার্কাজ মসজিদের এই রাস্তাটুকু দেখতে পাচ্ছেন, এই রাস্তাটুকু পাকা হবে ইনশাআল্লাহ, আল্লাহ পাকের রহমতে পাকা হয়ে যাবে।
লাইভের কথা হলো মোবাইল খাড়া করে দিলে লাইভ হবে।
দেখতে পাচ্ছেন মানুষ সারিবদ্ধভাবে কোনো ভেদাভেদ ভুলে গিয়ে সারিবদ্ধভাবে রাস্তা পাড়ি দিচ্ছেন।
এই যে মার্কাস মসজিদ দেখতে পাচ্ছেন, মার্কাস মসজিদ। মানুষ মানুষের সাথে মিলেমিশে মহাব্বত
দাদা না নিচে।
সৃষ্টি করে একে অপরের কাঁধে কাঁধ রেখে মানুষ রাস্তা পাড়ি দিচ্ছে। আল্লাহ পাক আমাদের সকলকেই সুস্থ সবল রাখুন, বালা মুসিবত মুক্ত রাখুন। আল্লাহুম্মা আমিন আমিন।